বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি বার্মিজ স্টাইলে একটা জলপাইয়ের আচার তৈরি করে দেখাবো। অসাধারণ একটা আচার, এটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, খুবই মানে মজাদার একটা আচার, নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। তো এখানে হাফ কেজি আমি জলপাই নিয়ে ধুয়ে নিয়েছি, তারপর সামান্য একটু পানি দিয়ে আমি 7-8 মিনিটের মতো সিদ্ধ করে, তারপরে সিদ্ধ গরম থাকা অবস্থায় এটাকে আমি চামচের সাহায্যেই একটু মেশ করে নিব। গরম থাকাকালীন তো হাত দিয়ে ধরা যাবে না। তো মেশ করা যখন হয়ে যাবে এক সাইডে রেখে এটার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। এখানে আমি 4টা শুকনা মরিচ, হাফ চা চামচ করে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর মৌরি দিয়ে দিব। এই আধা ভাঙা করে আমি এই মশলাটা রেখে অর্ধেকটা এখানে দিব আর আচারে, আর অর্ধেকটা রেখেও পরবর্তীতে কাজে লাগাবো। আর 1 চা চামচ দিয়েছি আমি এখানে পাঁচফোড়ন দিয়ে একদম হালকা আছে আমি এটাকে হালকাভাবে টেলে গুঁড়া করে নিব, আধা ভাঙা করে নিব। এখানে 1/3 কাপ আমি সরিষার তেল দিয়ে হাফ কাপ দিয়েছি চিনি, হাফ কাপ চিনি দিয়ে তেলের মধ্যে তারপরে গলে আসলে আমি দিয়ে দিব হাফ চা চামচ এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া 1 চা চামচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া হাফ চা চামচ করে তারপরে এখানে ওই যে আধা ভাঙা যে মশলাটা এটা আমি 1 চা চামচ দিয়ে আর দিয়েছি এখানে চিলি ফ্লেক্স 1 চা চামচ। তারপরে দিয়ে দিয়েছি মশলাটা মিশিয়ে নিয়ে দিয়েছি এখানে ম্যাশ করে রাখা জলপাইটা আর স্বাদ মতো লবণ দিয়ে এখন মিশিয়ে নিয়ে ভালোভাবে একদম 10-15 থেকে 20 মিনিটের মতো সময় লেগেছে আমার, কম আছে এটাকে শুধু মিশিয়ে নিয়েছি একদম পানিটা শুকিয়ে। দেখুন 20 মিনিট পর এই অবস্থায় একদম পানিটা খুব কমিয়ে নেবেন, একদম কম আছে। একদম যখন দেখুন এরকম অবস্থা এসছে তখন আমি দিয়ে দিলাম এখানে পাঁচফোড়নের গুঁড়া 1 চা চামচ দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আচার তৈরি করতে হয়। তো এভাবে করে যখন একদম পানিটা শুকিয়ে তেল উঠে যাবে তখনই আমি তুলে ঠান্ডা করে তারপর হাত দিয়ে বল আকারে একটু শেপ করে এই যে এইভাবে নিয়েছি। তারপর যে আধা ভাঙা যে মশলাটা তৈরি করেছি আমি সেটার মধ্যে একটু গড়িয়ে বা উপর দিক থেকেও আপনারা চাইলে ছিটিয়ে দিতে পারবেন। এটা আপনারা 1 বছরও বয়মে ভরে খেতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আগামী পর্বে আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।